ওরে মাছ উঠেছে জিনিস। জাল ছাড়াচ্ছি, পুকুরে মাছ ধরবো এখন। মাছ ধরা হবে পুকুরে নৌকার উপরের থেকে। নৌকায় যে নৌকা, এই দেখো নৌকা, ডাকাত বসে আছে। ডাকাত ডাকাত আর আমি এখন মাছ ধরবো নৌকার উপর থেকে।
মাঝি, এটা আমাদের মাঝি, মাঝি
এরপরে আমি নৌকায় উঠে পড়লাম আর ঘাটের সামনে চলে গেলাম। ঘাটের সামনে গিয়ে আমি একটা খ্যাপ দিলাম। আর এর আগে আমাদের পুকুরে বড় জাল টানা হয়েছে, এর আগের ভিডিওটায় আমি দেখিয়েছি।
মাঝি ভাই
তো আমাদের ইচ্ছা ছিল বড় জাল টেনে সব মাছ তুলে দেবো হাটে। আর হাটে এখন মাছের দাম ভালোই দিচ্ছে, তো সেই ইচ্ছা ছিল। যেহেতু বড় জালে মাছ ওঠেনি, সেই জন্যে আমি আমার বাড়ি থেকে খেপলা নিয়ে আসলাম। কিছু মাছ ধরলাম আর জালের কিছু মাছ একসাথে সব জিয়ানো ছিল। তো এবার কিছু মৃগেল মাছ উঠেছিল। আমাদের ইচ্ছা ছিল মৃগেল মাছ আর আমেরিকান মাছ ধরার, তো আমরা মৃগেল আর আমেরিকান মাছই ধরেছি। বড় বড় সাইজের আমেরিকান পেয়েছি। তো দেখতে থাকো, সবই দেখাবো। আর এই সিজন প্রায় শেষ হতে চলেছে, তো সেই জন্য আমরা এইবার সব আস্তে আস্তে মাছগুলো তুলে দেবো। বৈশাখ মাস থেকে আমাদের আবার নতুন সিজন, নতুন ডিম পড়বে পুকুরে, সেখান থেকে আবার চারা মাছ ফোটানো হবে। তো আমরা প্রত্যেক বছর চৈত মাসে পুকুর ছেঁচে দিই, আর তার আগে পুকুর খালি করি। তো এইবারও কাজ শুরু হয়ে গেল। আর কদিন পরে মোটর লাগিয়ে পুকুরে জল কমানো শুরু হয়ে যাবে। তার আগের থেকে এই যে মাছ বিক্রি আমরা শুরু করে দিয়েছি। আর ছোট ছোট কিছু মাছ ছিল, সেই মাছগুলোকে আমরা এখানে ছেড়ে দিলাম।
কিন্তু
আর এরপরে আমি ঘাটের পাশে এখানে একটা খ্যাপ দিলাম, ঘাটের ওপর থেকে দাঁড়িয়ে। আর এখানে প্রচুর মাছ পড়েছিল, আর জালটাও নিচে বেঁধে গেছিলো, সেই জন্যে শুভদীপ নেমে নেমে ডুব দিয়ে দিয়ে সব জালটা ছাড়িয়ে দিল।
উঁচু করলো, জোর বাড়ি দিল কোমরে মৎস্যজীবী।
আর অনেক মাছ পড়েছিল, যেহেতু জালটা ইটের ফাঁকে সিঁড়ি ভাঙার ফাঁকে পড়েছে, তো অনেক মাছ বেরিয়ে গেছে। আর এর ভিতর থেকে দুটো না তিনটে আমেরিকান উঠেছিল বড় বড় সাইজের, আর কিছু আমেরিকান মাছ এখান থেকে বেরিয়ে গেছিলো। এখানে নিচেই সিঁড়ি ভাঙা রয়েছে, আর সিঁড়ি ভাঙার নিচেই সব মাছ থাকে। আর জাল টেনে তোলার সময় সিঁড়ি ভাঙাতে জাল পেতে যায়। আর এই খ্যাপে দুটো মতো আমেরিকান উঠেছে, আর বাকি মাছ সব বেরিয়ে গেছে। তো আমেরিকানগুলো এক কেজির ওপরে হবে, এক কেজি দুশো তিনশো গ্রাম করে হবে আমেরিকান। এরকম আমেরিকান আমরা বেশ কয়েকটা পেয়েছি। এই আমেরিকানগুলো আমাদের পুকুরে কোনোভাবে ছাড়া হয়নি। এই আমেরিকানগুলো গত বছর কিছু মাছ আমরা আমেরিকান এনে ছেড়েছিলাম, তো সেই মাছেই বাচ্চা দিয়েছিল। সেই মাছের বাচ্চা পুকুর ছেঁচার সময় ছিল, সেই বাচ্চাগুলো আমরা কিছু আলাদা করে রেখেছিলাম। সেই মাছগুলোই এত বড় হয়ে গেছে, কোনোদিন জালেও ওঠে না। যেহেতু আমেরিকান মাটির মাছ, সেই জন্য আমেরিকান মাছ কোনোদিন জালেও ওঠে না। তো আমরা জানতেই পারিনি যে এত বড় বড় হয়ে গেছে। আর এই ক্ষেপে দুটো বড় বড় সাইজের আমেরিকান উঠেছিল, আর কিছু মৃগেল মাছ উঠেছিল, এই যে ছোট ছোট সাইজের মৃগেল মাছ। তো এই মৃগেল মাছগুলো আমরা ছাড়িনি, যেহেতু মাছ কম হয়েছে সেই জন্য আমরা মৃগেল মাছগুলো রেখে দিয়েছি। এর আগেও আমি পুকুরের দুই তিন জায়গায় জাল ফেলেছি নৌকাতে করে, কিন্তু কোনো রকম মাছ ওঠেনি। আর যেহেতু আগে জাল টানা হয়েছে সেই জন্য মাছ সব ভয়তে সিঁড়ির কাছে এসে লুকিয়েছে। আর সিঁড়ির তলাটাও ফাঁকা, সেই জন্য সব সিঁড়ির ফাঁকে এসে ঢুকেছে। আর এরপরে আমি পুরো সিঁড়িটাকে ঘিরলাম। এই যে কোনো দিন ঘিরি না সিঁড়ি, প্রথমবার আজকে সিঁড়িটাকে ঘিরলাম। যেহেতু সবাই রয়েছে, চার পাঁচজন রয়েছে, সবাই ডুব দিয়ে মাছ ধরতে পারবে, সেই জন্যে আজকে সিঁড়িটা ঘিরেছি। আর সিঁড়িটা ঘিরে পরে প্রচুর পরিমাণ মাছ পড়েছে। এই যে আরও মৃগেল মাছ আর আমেরিকান মাছ পড়েছে। তো আমরা সবাই এখানে ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরছিলাম। এই যে শুভদীপ একটা বড় সাইজের মৃগেল পেয়েছে। তো এই মাছগুলো সব রাখা হবে আজকে। আর এই মাছগুলো সব আজকে রাত্রিরে হাঁপাই থাকবে, কালকে সকালে হাটে যাবে। তো হাটের ভিডিওটা আমি এরপরে দেব। এরপরে আমরা জালটা তুলে ফেললাম। তো ডাকাতের হাতে যে মাছটা দেখতে পাচ্ছ, এই যে আমেরিকান মাছটা, ও তলার থেকে ডুব মেরে ওইভাবেই ধরেছে।
এক গাদা মাছ।
আর ওর মাথার উপরে আমি পা দিয়েছি, তো ওর পা মাথার উপরে পা দিয়েছি, ও উপরের দিকে ফেলছে আর আমি ভয় পাচ্ছি, আমি ভাই কী আসছে কী আসছে, সেই জন্য সবাই হাসাহাসি করছে এখানে।
ওরে মাছ উঠেছে দেখ, এইবারে এক খাপে মাছ হয়ে গেছে তো। ওই আমেরিকান নাকি
আর এই ক্ষেপে তো প্রচুর মাছ উঠেছে, দেখতেই পাচ্ছ।
কি, আমি বারবার মনে হয় কি জিনিস কি জিনিস
এই যে আমেরিকান উঠেছে একটা, আর এই আমেরিকান আরও ছিল, সব বেরিয়ে গেছে।
না, ভয়তে কথা বলতে পারছি না, হেরাম না, কি জিনিস ওর উপরে উঠে আসছে, কি জিনিস,
আমার হাতের সাইড দিয়ে একটা বেরিয়ে গেছে। আর এইবারে প্রচুর মৃগেল মাছ উঠেছে। তো এই মাছগুলোর একটা মাছও আমরা ছাড়িনি, সমস্ত মাছ আমরা রেখে দিয়েছি।
এক খাপে মাছ হয়ে গেছে দেখ। ছাড়া তিনখানা আমেরিকান হয়েছে। ও এসে জাপানি কার্পের মতো দেখতি। রাখ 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 রাখ,
আর এখানে আমি ফোনটা আমার একটা ভাই ছিল পাশে, ভাইয়ের কাছে দিয়ে আমি বললাম ভিডিও কর।
এসে এনে
আর আমরা দুজন বসে গেলাম একসাথে মাছ ছাড়াতে। সমস্ত মাছ আজকে বাঁচিয়ে রাখতে হবে, মাছগুলো মারলে হবে না। আর ডাকাত আমাদের সাথে মাছ ধরেছে, তো ডাকাতের কিছু খাওয়ার মাছ দেওয়া হলো। সব থেকে বড় সাইজের আমেরিকান মাছটাকে ডাকাতের খাওয়ার জন্য দেওয়া হলো। আর অল্প কয়েকটা আমেরিকান মাছ ছিল, সেগুলোকে আমরা হাঁড়িতে রেখেছিলাম। তো সব মাছগুলোকে হাঁপায় জিইয়ে রাখা হলো। তো দেখতে থাকো, ভিডিওটাই সব আমি দিয়ে দিয়েছি। আর এর পরের ভিডিও আসবে আমরা মাছ কীভাবে হাটে বিক্রি করি, কোন হাটে বিক্রি করি, সেই ভিডিওটা আসবে এরপরে। তো সমস্ত রকম এরকমই মাছ ধরার ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওগুলো যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিও। আর নিচে একটা নারকেল গাছের গুঁড়িও আছে, তো আমি সৌরভকে মানে ডাকাতকে ভেবেছিলাম নারকেল গাছের গুঁড়ি, আর সেই ঘটনায় আমি ওখানে সবার সাথে আবার বলছিলাম, সবাই হাসাহাসি করছিল আবার।
নারকেল গাছের গুড়িতে এরাম আসবে, আমি বারবার ভাবছি। বেরোবে না দেখতে, ঠেঙাই ঠেঙাই
আর এই যে যে আমেরিকানটি দেখছো, এই যে আমেরিকান, এটাই হচ্ছে আজকে সব থেকে বড় আমেরিকান।
নিয়ে যাবে বাটা, বুঝছিস?
আর সমস্ত রকম যা মাছ ধরেছি সে মাছগুলো সব হাঁড়িতে আছে, আর কিছু আগের মাছ হাঁপায় আছে, নিচে সব জিইয়ে রাখা হবে।
ইয়া
আর এই মাছটি আমরা ডাকাতকে দিলাম, ডাকাত নিয়ে গেল এই মাছটা।
ঠিক আছে, আমি দেখতে পাইনি কি করলি তুই।
এই তোর তোর মাথার উপরে আমি পা দিয়েছি, ঠিক আছে? আমি বুঝতে পারিনি, জাল আমি ধরে পা দিয়ে তুলছি, তুই আমার পাতলায় কখন ঢুকেছিস আমি টের পাইনি। এইবার আমি এই দেখো, এই হচ্ছে ডাকাতের মাছ।
আরে
ডাকাত এই কটা মাছ ডাকাতের দিয়ে হবে, ডাকাত নিয়ে যাচ্ছে। এনে ডাকাত যা বাড়ি যা, ভাজা করে খাস। এদিক থেকে রাখ, এদিক ওদিকে জল বেশি, এদিক থেকে নিয়ে আয়।
হ্যাঁ, এদিকটা ওই ফাঁকাতে ঢোকে নাকি?
ফেল ফেল ফেল। কালকে সকালে যাবে হাটে।